Hello guys, welcome back to my channel Jeka's World. মামা জিজ্ঞেস করুন মিমি বিবিদের সবাই ভালো আছে কিনা,
ভালো আছে?
আর সবাইকে অগ্রিম অ্যাডভান্স ঈদ মুবারক।
ওগুলি একবার একবার
বলুন ঈদ মুবারক, হ্যাপি ঈদ সকলকে। ভিডিও টপিক দেখে বুঝতে পেরে গেছো, একদম ছোট্ট হবে ভিডিওটা। আজকেই করছি, আজকেই আপলোড দেবো। ফার্স্ট টাইম এরকম হবে যে দিনের দিন ভিডিও আপলোড দিচ্ছি। তোমরা দেখতে চেয়েছিলে যে ঈদের শপিং, তো সেরকম কিছু শপিং করিনি, তবে যাই দু একটা হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কিউটিটার জন্য কেনাকাটা করবো না এটা তো হতে পারে না, ওর বাবার জন্য নিয়ে এসছে, পাপা আছে। তো চলো একে একে দেখিয়ে দিই। হ্যাঁ, প্রথমে আমার মামার ড্রেসগুলো দেখাই, ঠিক আছে? এখানে আছে তাই তো? না, প্রথমে ফাঁকা যেগুলো। আর এবারে গলসিতে জেএস ফ্যাশন থেকে আমাদের শপিং করা হয়েছে, বলছি সব এখানে দেখাই। চলো মামা আমি সাইডে এসো। এই যে, তো ফার্স্ট যে ড্রেসটা দেখাই দেখাই মাম্মা এখানে বসুন, ড্রেসগুলো দেখাই।
আমি তো বুবুর কাছে খেলা করি।
বুবুর কাছে খেলা করতে যাচ্ছে, আমি তোমাদেরকে ড্রেসগুলো দেখাই দেখাই। এই প্যাকেটটা, এটা খুব সুন্দর মামামের একটা কিউট কিউট সারারা, যেটা আমার জায়ের বাড়ি থেকে এসছে ওর জন্য। খুব সুন্দর কালার আর দেখতেও খুব সুন্দর। এই যে এটা গেল ওপরের জামাটা, ভিতরে একটা ইনার আছে ব্লাউজ টাইপের, এটা এমনি অন্য কিছুর সাথেও পেয়ার করে পরানো যাবে। পিছনে চেন দেওয়া আছে, খুব কিউট, খুবই। ওকে পরালে যা লাগবে না, তোমাদেরকে দেখাবো। প্যান্টটা দেখো কত কিউট, এরকম ড্রেস ওর কাকার বিয়েতে একটা নিয়েছিলাম ওর জন্য। এই যে প্যান্টটা, সারা সারারা পরলি ওই গানটা করে, যখনই জামাটা পরাবো যদি বলি যে মামাম সারারা পরেছেন, তখনই গানটা করতে লাগে। কালারটা খুব মিষ্টি, তার সাথে আবার একটা ওড়নাও আছে, এই যে ওড়নাটা খোলা হয়নি, কত সুন্দর। ও ওড়নাটা দেখেনি মনে হয় জামাটা। এই গেল একটা ড্রেস। দেন সেকেন্ড যেটা দেখাবো সেটা হচ্ছে এসছে আমার দীপু কাকার শ্বশুর বাড়ি থেকে, স্কাই কালারের, সুন্দর, অনেকটা ঘের। আর যেদিন দেখেছিল সেদিন থেকেই মানে পরেছিল তো বটেই, আর এখনো দেখা মাত্রই আমাকে এটা পরিয়ে দিন পরিয়ে দিন করছে, আবার চলে এসছে, কি করবে জানি না। তো এটা ওর পছন্দ এই জন্যই, এই ঘেরটার জন্য, মানে যখন ঘুরছে তখন খুব সুন্দর মানে রাউন্ড করে ঘুরছে এই জিনিসটা।
তো এই গেল সেকেন্ডটা। তারপর দেখায় এই গলসি জেস ফ্যাশন থেকে দুটো নেওয়া হয়েছে, সেই দুটো, এই দুটো আছে মামামের। এটা একটা সিম্পল ফ্রক, সিম্পল হলেও দামটা সিম্পল নয়, অনেক বেশি। চলো দেখাই। এই যে কিউট একটা ফ্রক, তিনটে কালারের মধ্যে, কালকে পরেছিল, খুব ভালো লাগছিল দেখতে, একদম পিওর কটনের। হ্যাঁ, আর একটা ওর পাপা নিয়ে এসছে, ওর পাপাই পছন্দ করে নিয়ে এসেছে, আমি যদিও যাইনি বাজার করতে, ও নিজে গিয়ে আমার জন্য আর ওর মেয়ের জন্য নিয়ে এসছে। এই একটা পরে একটা এরকম ডেনিম জ্যাকেট, আর ভেতরে একটা এরকম টপ, লং টপ। ঠিক জিনিসটা এরকম থাকে। এই যে খুবই কিউট না দেখতে, কালকে পরিয়েছিলাম ওকেও, দেখতে খুব কিউট লাগছিল। দিয়ে বের করব। তো এই গেল মামামের। এরপর দেখাই আমার। তো আমার প্রথমেই দেখাই আমার জায়ের বাড়ি থেকে যে শাড়িটা এসেছে, এই যে এই যে কালারটা খুব সুন্দর, মেরুন কালার, আর ঠিক এরকম কুচিটা দেওয়া আছে। আশা করছি পরলে ভালো লাগবে। এই যে, আর তার সাথে সায়া ব্লাউজ, তার সাথে আর উইথ সায়া ব্লাউজ, সায়া। ভিডিওটা খুব ছোট করছি কারণ এক্ষুনি আমি আপলোড দেবো। একটা ভিডিও হবে এবছরেও, এটা ভাবতে পারিনি, তবু তোমাদের কমেন্টটা পড়ে আমার মনে হলো যে না, জানানো দরকার, শেয়ার করে দিই, তো করে দিলাম। এটা আমার বরের তরফ থেকে। হ্যাঁ, আজকে সরি কালকে নিয়ে এসেছিলো, কালকে যে জিনিসটা নিয়ে এসেছিলো সেটা ডবল এক্সেলের, আমার গায়ে এত বড়, তো আজকে আবার চেঞ্জ করে একটা গায়ের মাপের নিয়ে এসেছে। রুমাল দিয়েছে, হ্যাঁ নাকি রুমাল দিলে ঝগড়া হয়, এরকম একটা হালকা কালারের টেডি বিয়ার রুমাল আছে আমার জন্য। আমার সাথে একটা এরকম বেল্ট আছে, মিরর মিররের ওয়ার্ক করা আছে, হ্যাঁ মিররের ওয়ার্ক করা আছে। একটা ফুল গাউন, এই যে হাতা, প্রিন্টটা দেখো গাইজ খুব সুন্দর, যদি ওর চয়েসটা খুব সুন্দর সেজন্য আমাকে পেয়েছে। আর এই যে গাউনের নিচেটা অনেক ঘের, অনেক অনেক।
একদম গলা পর্যন্ত কিন্তু, হ্যাঁ এখান থেকে একদম স্টার্ট। কেমন লাগছে জানিও গাইজ প্রিন্টটা। হ্যাঁ, ঈদের দিন পরবো, ভিডিও তো তোমরা দেখতে পাবি, আর তবুও জানিও ভালো লাগছে কিনা। তো এই গেল গাইজ ঈদের শপিং।
যেটা বলছিলাম যে এই জেএস ফ্যাশন, যেটা আমাদের গলসিতে নতুন খুলেছে, জে এস কমপ্লেক্সে, মানে মার্কেটটার নাম। তো সবাই বলছে নাকি যে কোয়ালিটি ভালো, বাট আমার যেটা মনে হলো, মানে আমি তো যাইনি, বর নিজে নিয়ে পছন্দ করে নিয়ে এসেছে আমার আর মামামের জন্য। জামাগুলোর যে প্রাইসটা আছে একটু হাই মনে হলো। তো দাদারা যদি ভিডিওটা দেখে একটু বলবো প্রাইসটা ঠিকঠাক রাখার জন্য, তাহলে কি আবার নেক্সট টাইম যাওয়ার একটা মানুষদের ইচ্ছা থাকবে। তো এইটুকুই যা, বাট আদারওয়াইজ কোয়ালিটি আমার ভালো লাগলো। এবার দেখা যাক ব্যবহার করে। ওরা দাবা করেছে যে স্টাইল উইথ ট্রাস্ট, মানে তুমি স্টাইল করো বিশ্বাসের সাথে। ইউজ করেও দেখা যাক, শুধু স্টাইলটা তো একদিনের জন্য করে হবে না, জামাটা ইউজ করি তাহলেই বোঝা যাবে। আমাদেরকে জামাটার প্রাইস, মামামের জামাগুলোর প্রাইস জানাবো, আর এটাও শেয়ার করব যে সত্যি কোয়ালিটিটা কেমন। যদিও এখানে ফার্স্ট টাইম শপিং করেছি তাই এই কথাটা শেয়ার করলাম, অন্য জায়গা থেকে কিনলে তো কোনো ব্যাপার ছিল না, আসলে নিজেদের এলাকায় একটু প্রাইসটা হাই লাগলো তাই বললাম। আর ওই দোকান থেকেই, জেএস ফ্যাশন থেকেই আমাদেরকে এটা গিফট করা হয়েছে, মানে নতুন দোকান উদ্বোধন করেছে, তার উপর কেনাকাটার বিলটাও বেশ বেশিই ছিল। তো যেরকম শপিং মলে একটা অ্যামাউন্ট থাকে যে এই অ্যামাউন্টের উপর উঠলে একটা গিফট পাওয়া যায়, ঠিক সেরকম দোকানেও একটা গিফট রেখেছে। তাওয়া আছে, চলো দেখাই তোমাদেরকে। এই গেল তাওয়া, অলিভা কোম্পানির। স্ট্যান্ডটা কেমন পুরাতন পুরাতন টাইপের। চলো ঠিক আছে, গিফট তো গিফট হয় তাই না।
হ্যাঁ, কিছু সাজাগোজার জিনিস নেওয়া হয়েছে দেখাই, মানে নেওয়া হয়েছে বলতে দিদি দিয়েছে, গিফট করেছে যেগুলো সেগুলো দেখাই। আমাকে এই চুড়ির সেটটা গিফট করেছে দিদি, খুব সুন্দর দেখো কিউট। দিদি দিদির জন্য একটা নিয়েছে, আমার জন্য একটা সেট নিয়েছে, আর এটা আমার মামামকে গিফট করেছে। কিউট, খুব কিউট। আর ওখান থেকে ওর মিমি ওর জন্য এই রাবার ব্যান্ডগুলো পাঠিয়েছে। দিদি একটা মেহেন্দি দিয়েছে, সাথে মাম্মামকে একটা লিপ বাম কিনে দিয়েছে পাইনঅ্যাপেলের। আর আমি আমার জন্য এই ব্ল্যাক চুড়ির সেটটা নিয়েছি, আর এখানে দুটো মেহেন্দি। তো আপাতত এই গেল ঈদের শপিং। চলো সবটা একবার এক কাছে করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কোন জিনিসটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও।
আর গাইজ তোমাদেরকে তো বলা হলো না, মামামের স্কাই কালারের গাউনটার সাথে সেট করে পরার জন্য ওর মিমি পছন্দ করে এই জুতোগুলো পাঠিয়েছে। তো ওর তো খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। এত কিউট, মানে বাচ্চাদের জিনিস সত্যি খুব কিউট হয়, তার উপর এরকম সুন্দর ডিজাইন, তার সাথে আবার ওদের অ্যাট্রাকশন করার জন্য এই যে দেখো খুব সুন্দর তাই না? এই যে হাঁটবে আর লাইট জ্বলবে। ওয়াও, কি সুন্দর হয়েছে মাম্মা।
হয়েছে মিমিরা?
হ্যাঁ মিমি পিপিরা আপনাদেরকে জিজ্ঞেস করছে, বলছে হয়েছে, এরকম করে দেখান, এরকম করে এবার জিজ্ঞেস করুন।
হয়েছে মিমিরা?
খুব সুন্দর হয়েছে। বলুন আর একটা হাতে করে নিই, দিয়ে দেখাচ্ছি, বলুন বলুন।
মিমিরা ভালো লাগছে? একটা করে এটা করে নি, ঠিক আছে?
হুম ঠিক আছে।
পাল্টি বাইরে দেখো, এটার ভিতরে দেখতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার কালকে, মানে ঈদের ঈদের দিনের ভিডিওতে। বাই।